প্রিয় বন্ধুরা, আমি এই ঈদের ছুটিতে নারীর টানে বাড়ি ফিরে গিয়েছিলাম, আর যাওয়ার কারণেই কিন্তু আমার কাল হয়ে গেল। একটি সপ্তাহ পরে আমি আবার ঢাকায় এসে দেখি, এই দেখেন ছোট্ট একটি পাখির বাচ্চা, এটা প্রায় মরার পথে। আর আরেকটি দুঃখের বিষয় হলো, এই পাখিটার মা মারা গেছে। আমি কিন্তু রেখে গেছিলাম, কিন্তু এসে দেখি পাখিটার মা আর বেঁচে নেই। তো এখন এদেরকে লালন পালন করতে যে আমার কতটা কষ্ট হচ্ছে, কি আর করার। তো দেখেন এই যে কি কি হ্যান্ড ফিডিং, এই গুঁড়াগুলা আমি খাওয়াচ্ছি অনেক কষ্ট করে। এই যে মিক্সগুলা পানি দিয়ে মিক্স করার পরে এই সিরিঞ্জ দিয়েই কিন্তু তাকে আমি খাওয়াচ্ছি, এছাড়া কিন্তু কোনো উপায় নাই। এই দেখেন এই পাখিটার বাবা আছে, আর এখানে অনেকগুলা বাচ্চা আছে। বাচ্চাগুলারে তার বাবা খাওয়াইতে পারে না, দুঃখের বোঝা মাথায় নিয়ে বাবাই খাওয়াচ্ছে এই পাখিগুলারে।